আপনি কি নিয়মিত কমেন্ট ব্লক খাচ্ছেন? কাউকে ফলো করতে পারছেন না? আপনার কি লাইক রিয়াক্ট ব্লক? আপনি যদি নিয়মিত এই সমস্যাগুলোর সম্মুখীন হয়ে থাকেন তাহলে একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। তাই দেরি না করে বসে পড়ুন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ এটাই হচ্ছে একমাত্র ভিডিও যেটি দেখার পর আপনাকে আর কখনোই এই সমস্যাগুলির সম্মুখীন হতে হবে না। এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে পৌঁছে দিন, যাতে তারা যে স্বপ্ন নিয়ে ফেসবুকে এসেছে তাদের সেই স্বপ্ন পূরণ করতে পারে। এই সমস্যাগুলোর সমাধান করতে হলে প্রথমেই আপনাকে জানতে হবে কেন এই সমস্যাগুলো হয়ে থাকে। নাম্বার ওয়ান, অতিরিক্ত কমেন্ট করা। আপনি যদি এক মিনিটের মধ্যে তিন চারটি কমেন্ট করে ফেলেন তাহলে ফেসবুক অ্যালগোরিদম বুঝে নেয় আপনি ভিডিও না দেখেই কমেন্ট করছেন, ফলশ্রুতিতে আপনার কমেন্ট ব্লক হয়ে যায়। নাম্বার দুই, একই টাইপের কমেন্ট। আপনাকে সারাদিন শত শত কমেন্ট করতে হয়, যার ফলে আপনি না চাইতেও আপনার সবগুলো কমেন্টই একই ধরনের হয়ে থাকে, যার কারণে আপনার কমেন্ট ব্লক করে দেওয়া হয়। নাম্বার তিন হচ্ছে রিপ্লাই কমেন্ট। আপনি যখন আপনার ভিডিওতে আসা কমেন্টগুলো রিপ্লাই দিতে যান তখন সাধারণত ধন্যবাদ, গুড মর্নিং এই টাইপের কমেন্ট করতে থাকেন, যার ফলে আপনি পনেরো থেকে বিশটা কমেন্টের রিপ্লাই দেওয়ার পরেই আপনার কমেন্ট ব্লক হয়ে যায়। নাম্বার চার, কপি পেস্ট কমেন্ট। আপনি যদি অন্য কারো কমেন্ট কপি করে অন্য কারো ভিডিওতে পেস্ট করেন তাহলেও কিন্তু আপনার কমেন্ট ব্লক হয়ে যায়। নাম্বার পাঁচ, ভিডিওর শুরুতেই কমেন্ট করে দেয়া। আপনি আপনার কমেন্টটি সবার আগে শো করানোর জন্য ভিডিওতে ক্লিক করার সাথে সাথেই যে কোনো একটি কমেন্ট করে দেন অথবা একটি স্টার গিফট করেন, যার ফলে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর না দেখেন ফেসবুক মনে করে আপনি স্প্যামিং করছেন, যার ফলশ্রুতিতে আপনার কমেন্ট, লাইক এবং ফলো ব্লক হয়ে যায়। মূলত এই পাঁচটি প্রধান কারণই হচ্ছে লাইক, কমেন্ট, ফলো ব্লক হওয়ার পিছনে। এখন দেখে আসি কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং কিভাবে শত শত কমেন্ট করলেও আপনার কমেন্ট, লাইক, ফলো কখনো ব্লক হবে না। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, না হয় বুঝতে পারবেন না কখন কোন কাজটি করছি। প্রয়োজন হলে ভিডিওটি বারবার দেখুন। চলুন এখন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। সো এখন আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন এবং চ্যাট জিপিটি নামক যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন সেটিকে ডাউনলোড করে নেবেন। এরপর মোবাইলের যে কোনো একটি নোটপ্যাড ওপেন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি লেখা লিখে রাখছি, আপনারা সেম লেখাটাই লিখতে পারেন। এখানে আমি লিখছি দশটি কমেন্ট দাও। এখানে আমি দশটি লিখছি, আপনারা চাইলে একশো, দুশো, তিনশো পর্যন্ত লিখতে পারেন, কোনো সমস্যা নাই, যতটা চাইবেন ততটাই পাবেন। আবার শুরুতে আরও কিছু লিখতে পারেন, যেমন আপনি সকালে কমেন্ট করতে পারেন, দুপুরে কমেন্ট করতে পারেন, রাতে বা সন্ধ্যায় কমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে লিখতে পারেন শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে, শুভ সন্ধ্যা, শুভ রাত্রির শুভেচ্ছা জানিয়ে একশোটি কমেন্ট দাও। আবার আপনি কমেন্টের রিপ্লাই করার জন্য কমেন্ট চাইতে পারেন, সেক্ষেত্রে লিখতে পারেন কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে একশোটি রিপ্লাই কমেন্ট দাও। এরপর লিখছি কমেন্টগুলো হবে ইউনিক, সুন্দর, উষাবলের এবং দর্শক আকৃষ্টকারী, এবং প্রতিটি কমেন্ট একটির সাথে আরেকটির কোনো মিল থাকবে না। সো আপনারাও সেম লেখাটি লিখে নেবেন এবং লেখাটি লেখার পর এখান থেকে লেখাটি কপি করে নেবেন, জাস্ট কপি করে নেবেন। আমি কাট করে নিলাম, আপনারা কপি করে নেবেন যাতে লেখাটি বারবার লিখতে না হয়। এরপর সোজা চ্যাট জিপিটিতে চলে আসবেন। চ্যাট জিপিটিতে আসার পর লেখাটা এখানে পেস্ট করে দিবেন, বিটা ট্যাপ করে ধরে রাখলে পেস্ট হয়ে যাবে। এরপর সেন্ড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন সে কিন্তু অলরেডি লেখা শুরু করে দিয়েছে কমেন্টগুলা।
এই দেখুন এখানে কমেন্টগুলো কিন্তু লেখা হয়ে যাচ্ছে অলরেডি। সাতটা, আটটা, নয়টা, দশটা কমেন্ট লেখা হয়ে গেছে অলরেডি। সে আমাদেরকে দশটা কমেন্ট দিয়ে দিয়েছে। তো এখান থেকে কমেন্টগুলোকে আপনি কপি করে নেবেন। জাস্ট এখানে ট্যাপ করে ধরে রাখবেন, সিলেক্ট করবেন এবং এখান থেকে সবগুলো কমেন্ট কপি করে নেবেন। কমেন্টগুলো কপি করা হয়ে গেলে আপনি সোজা আবার নোটপ্যাডে চলে যাবেন। নোটপ্যাডে আসার পর এখানে আপনি কমেন্টগুলো পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে যেই অবাঞ্ছিত অংশ আছে সেগুলো এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখন থেকে আসি এই কমেন্টগুলো কিভাবে আপনি অন্যের ভিডিওতে বা পোস্টে করবেন। জাস্ট এখান থেকে কমেন্টটা ট্যাপ করে ধরে কমেন্টটা কাট করে নেবেন, not copy, কাট করে নেবেন, কারণ একটি কমেন্ট একবারের বেশি ব্যবহার করা যাবে না। আমি ফেসবুকে চলে আসলাম, এখানে একটু মনোযোগ দিয়ে দেখুন কমেন্টটা কীভাবে করছি, আর না হয়তো আপনি আবারও ব্লক খেতে পারেন। প্রথমে একটা ভিডিও খুঁজে নেবেন। সো আমি একটা এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা কমেন্টটা করে দেখাচ্ছি কিভাবে করবো, একটু মনোযোগ দিবেন। প্রথমে ভিডিওটাতে ক্লিক করে ভিডিওটা ওপেন করবেন।
হ্যালো ভিউয়ার্স, নিয়ে আসলাম চিংড়ি মাছের রেসিপি।
যখন তিন সেকেন্ড দেখা হয়ে যাবে তখনই আপনি লাইক দিবেন।
চিংড়ি মাছগুলো কড়াইয়ে দিয়ে ভেজে নিব হলুদ আর নুন দিয়ে ভেজে তারপর তুলে নিব।
তিন সেকেন্ড লাইক দেওয়ার পর দশ সেকেন্ড আপনাকে ভিডিওটা দেখতে হবে। দশ সেকেন্ড দেখার পর এখানে ক্লিক করে আপনি কমেন্টটা এখানে পেস্ট করে দিবেন।
তুলে নেওয়া হয়ে গেলে তারপর কড়াইয়ে আরেকটু সরিষার তেল দিয়ে তাতে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর একটু আদা কুচি দিয়ে দিব।
কমেন্টটা পেস্ট করা হয়ে গেলে আপনি সেন্ড করে দিবেন।
এগুলো দিয়ে নাড়াচাড়া করে আরেকটু ভেজে নিব।
জাস্ট এখানে জাস্ট now আসা পর্যন্ত আপনি অপেক্ষা করবেন।
ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো এতে ধনে পাতা কুচি।
জাস্ট now চলে আসলে আপনি এখান থেকে বের হয়ে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
ধনে পাতা কুচি আর এগুলো ভেজে তারপর তুলে নিয়ে শিলপাটায় দিয়ে বেটে তারপর এই যে তৈরি করে নিলাম শিলপাটায় বাটা চিংড়ি মাছের ভর্তা।
এভাবে যদি আপনি কমেন্ট করতে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কখনোই কমেন্ট ব্লক খাবেন না এবং আপনার প্রতিটি কমেন্ট হবে ইউনিক, প্রতিটি কমেন্ট হবে আলাদা, একটা কমেন্টের সাথে আরেকটা কমেন্ট কখনোই মিল থাকবে না।
দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। হ্যালো ভিউয়ার্স, নিয়ে আসলাম চিংড়ি মাছের রেসিপি। চিংড়ি মাছগুলো কড়াইয়ে দিয়ে।